তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন সকাল পাঁচটা বাজে, তো ভিডিও বানানোর জন্য বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা নদীতে যাব, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
তো মাছ ধরতে বেরে বেরিয়ে পড়েছি। আর আমাদের গ্রামের রাস্তা দেখো, প্রচণ্ড স্লিপ, ইটি রাস্তা। তো মাছ ধরার সাথে সাথে আমাদের পুরো গ্রামটা দেখো। আর রাস্তাঘাটগুলো দেখো, রাস্তাটা তো ইটি রাস্তা, প্রচণ্ড স্লিপ হয় বর্ষার সময়।
ঝিনুক খুঁজতে আসো।
তো দেখো নদীতে চলে এসেছি, তো এবার আমরা নামবো। আর নদীতে দেখো জলটা পুরো ভাটা নেমে গিয়েছে। তো দেখো নদীতে নেমে পড়েছি, তো এবার কেমন মারছি, তো ফার্স্ট কেমন মেরে দেখি কি পারে। তো দেখো ফার্স্ট কেমন কিছুই পড়িনি, তো চেষ্টা করতে থাকি, তো মাছ অবশ্যই পড়বে। আর তোমরা দেখতে থাকো। বলে মাছ। তো দেখো একটা বাচ্চা বেলে পড়েছে, এখনো একটা আছে।
তো দেখো ছোট ছোট মাছ পড়ছে দুটো একটা করে। তো এখন ভাটা নেমে গেছে সেই জন্য পড়ছে না, তো জোয়ার উঠলেই তারপরে পড়বে মনে হয়। তো দেখো ঠিকঠাক মাছ পড়ছে না। তো দেখো একটা বাচ্চা কাঁকড়া পড়েছে। তো দেখো এতক্ষণ তো মাছ পেলাম না, তো জোয়ার উঠুক দেখি, তো জোয়ার উঠলে হয়তো মাছ পড়বে। তো ততক্ষণ দেখে অন্যভাবে মাছ ধরতে পারি কিনা।
এটা মাছ। তো দেখো একটা মাছ পেয়েছি। তো জাল বেয়ে তো কিছু পেলাম না, তা হাত চাওয়া করে একটা মাছ পেয়েছি দেখো।
মাছ মাছ নাই পাবে না না
তা আবারও চেষ্টা করে দেখি কি পাই।
তুই ওদিকটা হাতে আর আমি ওদিকটা হাতে যেবারে যায় তুই ধরবি।
দেখো একটা চিংড়ি পেয়েছি।
মাছ।
তো দেখো এখানে কটা মাছ আছে। তো একটা কাঁকড়া দেখো কিভাবে শুয়ে আছে। তো পাশাপাশি আবার একটা বাচ্চা কাঁকড়া পেয়েছি। ওরে বাবা,
আমারটাকে দুই হাত ধরো।
তুলসে কাঁকড়া।
ওই গর্তের ভিতরে, ওই গর্তের ভিতরে
তো দেখো দুটো পার্শে মাছ পেয়েছি।
ধুয়ে এনেছো।
তো দেখো এগুলো পাটা জালে খুঁটে খুঁটে পেলাম। তো দেখো আবারও একটা কাঁকড়া দেখা পেলাম, একদম তলায় ঢুকে গিয়ে মালটা। এই দেখো,
ওইটা কি মাছের বাচ্চা দেখো একটা, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। ওই টানো, ওইটা টানো,
তো দেখি চাই।
ওই তো, তো। এই যে একটা।
ওই তো কাদামাটি মাখানো,
তো খুঁজে খুঁজে দেখো আবারও বেশ পেয়েছি। তো এরকম পেতে থাকলে ভালোই হবে।
ওই একটা, ওই যে।
যাও না।
এইভাবে নৌকো টানছে ওই ধারে ভাই
তো দেখো বন্ধুরা, জল দিয়ে কিন্তু নৌকাটা টেনে টেনে নিয়ে আসে। এরাই কিন্তু এই চরপাটাটা দিয়েছে, চরপাটা চর। তো এই চরপাটার ভিতরে কিন্তু বড় বড় মাছ পাওয়া যায়। ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখি কি মাছ পাওয়া যায়।
তাহলে তো পাঁচশো মাছ খুঁটে পাবি, যা মাছ দিয়ে জালে। আর পাঁচশো যদি কি হয়, পাঁচশো তো খুঁটে পাইছি। আর এখানে কেরা কেরা আমার মাইবিন নাকি?
এইখানে তো প্রচুর মাছ পাওয়া যায়। এইখানে এই ঝোড়া ঝোড়ার মধ্যে মাছ পাচ্ছে ভালো, ঝোড়ার মধ্যে মাছ পাচ্ছে ভালো।
কেরা রে? হ্যাঁ কি মাছ? পয়সা মাছ মাছ না কেরা আমার মাইবিন?
হ্যাঁ, পার্শে মাছ, চিংড়ি মাছ।
কথা বলতে পারছো কেন? এই হাতে সেই ইয়ের মা হরে কিলো মা
হুম,
এই তো একটা কাঁকড়ার বাচ্চা। তো দেখো একটা কাঁকড়ার বাচ্চা দেখতে পেলাম।
এ কামড় দেবে,
কথা বল, কাঁড়া বাসাটা ধরে নিলাম বলে দে।
কামড় দেবে, দুই হাতে ধরো।
আমার বুকো মাছ বিক্রি হয় না এখনো কি করতে যে আমার তো সব তোলা নিয়ে না জোর অনেক হয়ে গেল, গাড়ি উঠে যাওয়ার। হ্যাঁ।
এই এই তো দেখো কতটা মাছ পেয়েছি। তো দেখো অনেকক্ষণ পরে কিছু মাছ পেলাম, তো খুবই আনন্দ মনে হলো। ভালোই মোটামুটি মাছ সাইজ আছে। পার্শে মাছ, দান্নে মাছের বাচ্চা, চিংড়ি মাছের বাচ্চা ভালোই। এগুলো কিন্তু ওদের। তো এক জায়গায় এতগুলো মাছ পেলাম। আর সামনের দিকে এগিয়ে যাবো, দেখি আরো কি কি মাছ পাওয়া যায়।
তো দেখো সামনে ওই একটা দুটো মাছ, পাশে ওই একটা দান্নে মাছ, আর তাছাড়া ছোট ছোট চিংড়ি মাছ তো আছেই। তো দেখো একটা দান্না মাছ পেয়েছি, আর এখানে একটা পার্শে মাছ পেয়েছি, আর তার পাশে ছোট ছোট চিংড়ি মাছ পাচ্ছি। তো ব্যাগে দেখো কতটা মাছ হয়েছে, খুঁটে খুঁটে জাল বেয়ে বেয়ে তো কিছুই পেলাম না। তো দেখো আবারও একটা পার্শে মাছ পেয়েছি।
বাচ্চাটা না, কাঁকড়ার বাচ্চাটা।
আর দেখা করতে হবে না। দেখো যথেষ্ট একটা মোটামুটি বড় কাঁকড়া পেয়েছি, আমাদের কাছে বড়। তো বন্ধুরা দেখো কাঁকড়ায় কামড় দিয়েছে, রক্ত বেরোচ্ছে প্রচণ্ড।
সরি, কাঁট বের করি।
তিলে বান পেয়ে পেয়েছি। কেটে ধরবে ও, আমি ধরতে পারবো না।
ধরো ধরো না, ধরার চেষ্টা করো না।
নাস, উফ ভয় লাগে তো, বাচ্চা এ আমি ধরতে পারছি না। তো দেখো চরপাটা থেকে যা মাছ পেয়েছি, তো জাল না পেলেও আমাদের চলে যাবে। তো দেখো কতটা মাছ পেয়েছি। তো দেখো নিচে প্রচন্ড পাক, তো সেই জন্য নিচে দিয়ে যাচ্ছি না, উপর দিয়ে যাচ্ছি। জালটা ওইখানে রাখা আছে, তো জালটা নিয়ে আসতে যাচ্ছি। তো দেখো অনেক জোয়ার উঠে গিয়েছে, তো আর মাছ মারবো না, তো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। তাছাড়াও বৃষ্টি পড়ছে একটু একটু করে। আর যে মাছগুলো পেয়েছি সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, চলো। প্রচন্ড শুলো উঁচু উঁচু হয়ে আছে, তো হাঁটতে পারছি না, আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি। তো দেখো বাড়ি আসতে আসতে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, তো পুকুরের দিকে আর যাবো না, এখানেই মাছ ঢালছি। তো তোমরা দেখো আমি কি কি মাছ পেয়েছি। আমি তো খারাপ দাঁড়িয়ে যাবো গেটের দিকে, অত সকালবেলা হচ্ছে কেউ আসে না। আর গেলে তো দেখো কতটা মাছ পেয়েছি। তো দেখো এই মাছগুলো বেশিরভাগ চরপাটা থেকে খুঁটে খুঁটে পেয়েছি। তো জাল বেয়ে বেশি কিছু মাছ পাইনি, অল্প কিছু মাছ পেয়েছি। তো চিংড়ি মাছ পেয়েছি ছোট ছোট কটা, আর সবটাই প্রায় বলতে গেলে চরপাটা থেকে পেয়েছি। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। তো আবারও মাছ ধরার ভিডিও তোমাদের দেখাবো, তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর মাছ ধরা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে জানাবে কেমন হয়েছে।